আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ম্যাঙ্গো কেকের রেসিপি। মাত্র একটি ডিম ও দুইটি আম দিয়ে আজকে আমি ম্যাঙ্গো কেকটি তৈরি করে দেখাবো। আর আজ আমি কেকটি সম্পূর্ণ চুলায় তৈরি করব। গাছের আম শেষ হয়ে যাবার আগে আগেই তোমরাও আমার মতো তৈরি করে ফেলো ম্যাঙ্গো কেক বা আম কেক। আমি এক পিস কেক নিয়ে দেখিয়ে দিচ্ছি আমার কেকটি কতটা সফট হয়েছে। বেশি কথা না বলে চলো কেকের মূল রেসিপিতে চলে যাই। ম্যাঙ্গো কেক তৈরি করার জন্য প্রথমে আমি দুটো আমকে খোসা ছাড়িয়ে তারপর আম থেকে আটিগুলো আলাদা করে নিয়েছি। প্রথমে একটি বাটিতে আমি একটি ডিম ফেটে নিয়েছি। তারপর ভিটারের সাহায্যে ডিমটিকে আমি ভিট করে নেব। কেক তৈরি করার জন্য আমরা সবসময় ডিমের সাদা অংশটা থেকে কুসুমটিকে সরিয়ে তারপর ডিমটিকে আমরা ফেটে নিই, কিন্তু আজ আমরা ডিমের সাদা অংশ আর কুসুমকে একসাথে ভিট করে নেব। ডিমটি যখন কিছুটা ফুমি হয়ে আসবে আসবে ভাব, তখন এর সাথে আমি হাফ কাপের অর্ধেক পরিমাণে চিনি অ্যাড করে দিব। এ পর্যায়ে আমরা ভিটারকে দুই হিটে রেখে চিনি আর ডিমগুলোকে একসাথে ভিট করে নিব। আমরা ততক্ষণ পর্যন্ত ভিট করতে থাকবো যতক্ষণ পর্যন্ত ডিমগুলো ফুমি হয়ে না আসবে। আর হ্যাঁ, এখানে আমি চিনির পরিমাণটি হাফ কাপের চেয়েও কম ব্যবহার করেছি। আপনারা আমের মিষ্টি অনুযায়ী চিনির পরিমাণটি ব্যবহার করবেন। আমি যে দুটি আম ব্যবহার করেছি আম দুটি অনেক মিষ্টি, তাই চিনির পরিমাণটা কম ব্যবহার করেছি। ডিমটা যখন ফোমি হয়ে আসবে তখন এর সাথে আমি হাফ কাপ পরিমাণে সাদা তেল অ্যাড করে দিব, তার সাথে পরিমাণ মতো লবণ। তারপর আবার বিটারে হিট দুয়ে রেখে আমরা 3-4 মিনিটের মতো বিট করে নিব। বিট করা হয়ে গেলে এ পর্যায়ে আমরা আটি ছাড়ানো আমগুলোকে অ্যাড করে দিব। তারপর বিটারকে এক হিটে রেখে আম আর ডিমের ফোমগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এ পর্যায়ে একটি ছাঁকনির মাঝে আমি 1 কাপ পরিমাণের ময়দা, তার সাথে নিয়ে নেব 1/3 কাপ মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণের কর্নফ্লাওয়ার এবং হাফ চা চামচ পরিমাণের বেকিং পাউডার। আপনারা এখানে বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডার ব্যবহারটিও করতে পারেন। এ পর্যায়ে আমি ময়দাগুলোকে অল্প অল্প করে চেলে নিব এবং আমার ডিমের ফোমের সাথে আমি অল্প অল্প করে মিশিয়ে নিব।
আমরা এখানে সবগুলো ময়দাকে একবারে চেলে তারপর মিশাতে যাব না, তাহলে দলা পাকিয়ে যাবে আর মিশ্রণটাও পারফেক্ট হবে না। তাই অল্প অল্প করে চেলে নিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিব। আর এই মিশানো কাজটি একদম আলতো হাতে করতে হবে। মেশানো কমপ্লিট হয়ে যাবার পর এ পর্যায়ে আমি একটি বাটির মাঝে পেপার দিয়ে তার উপর তেল ব্রাশ করে নিয়েছি। আমার কাছে কেক বানানোর মোল্ড না থাকার কারণে আর বেকিং পেপার না থাকার কারণে আমি এভাবে নিয়েছি। কেকটিকে এভাবে জাকিয়ে নিয়েছি যেন ভেতরে এয়ার বাবলসগুলো না থাকে। এ পর্যায়ে চুলার লো আঁচে একটি প্যান গরম করে নেব। ননস্টিকটি যখন সম্পূর্ণরূপে গরম হয়ে আসবে তখন আমি ননস্টিকটির ভেতরে কেকের বাটিটি বসিয়ে দিব। আর ননস্টিকের ঢাকনার ছিদ্রটিকে আমরা একটি টিস্যু পেপার দিয়ে আটকিয়ে দিব। এভাবে টিস্যু পেপার দিয়ে আটকিয়ে দেওয়ার কারণ হচ্ছে ভেতরের গরম ভাবটি যেন বাইর হতে না পারে। 20 মিনিট পর ঢাকনাটি খুলে একটি কাঠির সাহায্যে চেক করে নেব কেকটি হয়েছে কিনা। কেকটির মাঝে একটি কাঠি দিয়ে উঠিয়ে নেব। কাঠিটির গায়ে কেকের ব্যাটার লেগে আছে, তার মানে আমাদের কেকটি সম্পূর্ণভাবে তৈরি হয়নি। তাই আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 থেকে 15 মিনিট পর আবার আমরা ঢাকনাটি খুলে কেকটিকে সেম পদ্ধতিতে চেক করে নেব। এ পর্যায়ে কাঠির গায়ে কোনো রকম ব্যাটার লেগে নেই, তার মানে আমাদের কেকটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তাই চুলার আঁচটিকে বন্ধ করে আমরা কেকটিকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাবার পর কেকের মোল্ড থেকে কেকটিকে আমরা আলাদা করে কেকের গা থেকে কাগজগুলোকে সরিয়ে নিব। এই যে দেখো, আমাদের কেকটি কতটা সফট হয়েছে। এ পর্যায়ে আমি কেকটিকে আমার পছন্দ মতো স্লাইস করে কেটে নেব। যদিও ভিডিওতে পুরোপুরি বোঝা যাচ্ছে না কেকটি যে কতটা সফট হয়েছে, তা আমার স্লাইস করে কেটে নেওয়া দেখেই বোঝা যাচ্ছে। আজকের আমার এই ম্যাংগো কেকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে বানানোর ট্রাই করবে। এতটা সময় আমার পাশে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে।